Oh, got an edge, got his man. That's the one that went the other way.
বাংলাদেশের উঠতি তারকা পেসার তানজিম হাসান সাকিবের জন্মদিন আজ। বয়স মাত্র 23, কিন্তু ইতোমধ্যেই তার নাম উচ্চারিত হচ্ছে দেশের ভবিষ্যৎ ফাস্ট বোলিংয়ের অন্যতম আশার প্রতীক হিসেবে। ক্রিকেটের প্রতিটি বলের পেছনে লুকিয়ে থাকে পরিশ্রম, সাহস আর আত্মবিশ্বাস, আর সেই গল্পেরই বাস্তবের প্রতিচ্ছবি এই তরুণ। সিলেটের বালাগঞ্জ উপজেলার এক সাধারণ পরিবারের জন্ম সাকিবের। বাবা গাউস আলী ও মা সেলিনা বেগম দুজনেই চেয়েছিলেন ছেলে যেন পড়াশোনা করে কিছু হয়, কিন্তু সাকিবের মন টানত অন্যদিকে। ছোটবেলা থেকেই ব্যাট বলে খুঁজে পেয়েছিলেন জীবনের আনন্দ। স্কুল শেষে পাড়ার মাঠে ছেলেদের সঙ্গে বল করে যেতেন ঘন্টার পর ঘন্টা। স্থানীয় টুর্নামেন্টের প্রথম নজরে আসেন কোচদের। 14 থেকে 15 বছর বয়সেই বোঝা যায় এই ছেলেটার হাতে গতি আছে, বল সুইং করতে পারে। সবচেয়ে বড় কথা যে তার তীব্র ইচ্ছে আছে। এরপরই শুরু হয় প্রাতিষ্ঠানিক ক্রিকেটে তার যাত্রা।